নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। দেখুন, আমরা দীর্ঘদিন ধরে তো বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। আমার পক্ষে যতটা সম্ভব আপনাদেরকে সঠিক একটা মার্গদর্শন করানো, আমি চেষ্টা করি সেটা করার। একটা কথা আমি আপনাদের বলতে চাই, খুব দায়িত্ব নিয়ে বলতে চাই। দেখুন, আপনারা অনেকেই জানেন যে প্রফেশন বা কর্মজীবন আমাদের প্রত্যেকের জীবনের one of the most important matter. আপনি সব কিছু ছাড়া, দেখুন প্র্যাকটিক্যালি কোনো কিছুই ছাড়া থাকা যায় না, কিন্তু তারপরেও আপনি দেখবেন যে জীবনে অনেক ঘাত প্রতিঘাত সবার আসে, সবার লাইফে আসে, কারোর কম আসে, কারোর বেশি আসে, এটাই পার্থক্য। কেউ পরিস্থিতিগুলোকে খুব সহজে ট্যাকেল করতে পারে, কারোর ক্ষেত্রে একটু কঠিন হয়, কারোর চোখ দিয়ে একটু বেশি জল বেরোয়, কারোর জলটা একটু কম বেরোয়। মীন এমন একটা রাশি না, মিনের জীবনে ঘাত প্রতিঘাত আছে, কিন্তু তাদের প্রফেশনাল লাইফ, তারা কিন্তু নোবেল প্রফেশন লাইফ তৈরি করতে পারে। মহতি প্রফেশন, মহতি কর্মজীবনে তারা নিজেদেরকে উত্তীর্ণ করার সামর্থ্য রাখে। আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে দাদা কেন এই কথা বললেন, what is the reason behind that, কেন আপনার মনে হয় যে একটা noble profession? Because Jupiter is the 10th lord. দশম ভাব থেকে তো আমরা কর্মবিচার করব, সে যে ভাবেই আমরা করি না কেন, আমি যে সিস্টেমেই অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস করি না কেন, দশম মানে কর্মভাব। এবার কেউ যখন গ্রহগত দিক থেকে বিচার করছে, সে কর্মকারক গ্রহকে স্পেসিফিক করবে, কেউ অন্যান্য গ্রহের ক্ষেত্রে স্পেসিফিক জায়গায় পৌঁছবে। সো এটা তো ডিপেন্ড করবে না, পার্সন টু পার্সন ডিপেন্ড করবে, পার্সন টু পার্সন এই বিষয় নিয়ে আলাদা আলাদা ধরনের ফল পাওয়া যাবে, বিচারটা আলাদা হবে। তবে যেটা ইম্পর্টেন্ট আমি আপনাদের বলি, যেটা খুব বেশি ইম্পর্টেন্ট মাথায় রাখবেন, বর্তমান সময়ে যাদের রাশিটা হচ্ছে মীন, তাদের অনেকে, many of you, they are facing professional problem. তারা চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে, কর্মজীবনের বিভিন্ন রকম ম্যাটার নিয়ে যথেষ্ট ভুগছেন।
সাড়ে সাতি চলছে, দ্বাদশে রাহু, সপ্তমে অন্যান্য প্ল্যানেটের কম্বিনেশন, ষষ্ঠে কেতু, একটা শত্রুতার আবহাওয়া, একটা কনস্পিরেসি, হ্যাঁ, সব দিক থেকে you are not very settled। আপনার অনেক রকমের চাপের জায়গা চলছে। দেখুন, আমি প্রথমত আপনাদের একটা কথা বলতে চাই, যারা চাকরিতে আছেন, করছেন, বেসরকারি চাকরি অনেকেই করছেন, IT সেক্টরে আছেন, কেউ অন্যান্য ধরনের এমএনসিতে আছেন, বাট স্যাটিসফ্যাকশন লেভেলটা মিনের এই মুহূর্তে কম। যে প্রফেশনে আপনি থাকুন না কেন, পুরোপুরি স্যাটিসফাইড আপনি নন, বা I can say যে অনেকটাই আপনি স্যাটিসফাইড নন, অনেকটাই আপনার অসুবিধার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, অনেকটাই আপনার সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, যারা চাকরি করছেন করুন, এই মুহূর্তে হঠাৎ করে মনস্থির করবেন না যে চেঞ্জ করে ফেলবো। সময়, প্রত্যেকটা জিনিসের জন্য না সময় দিতে হয়। চেঞ্জ আপনি করুন, আমার তো তাতে কোনো সমস্যা থাকতে পারে না, বাট আমি চাই আপনি যেন বিপদে না পড়েন। খুব বুঝে শুনে যদি চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করুন, আর যদি বুঝে শুনে চেঞ্জ করা না যায় দেন I must say যে you have to wait, আপনাকে অপেক্ষা করা উচিত। আমি মনে করি যে একটু অপেক্ষা করলে যদি ভালো ফল আসে, why not, কেন নয়? একটু অপেক্ষা করলে যদি বেটার একটা ফলাফলের জায়গায় পৌঁছানো যায় তাহলে কেন সেটি বেটার রেজাল্ট আপনাকে দেবে না? I believe যে সেটা দেবে। রাশি মিনের ক্ষেত্রে আপনি দেখুন, অনেকে সবে সবে কলেজ থেকে পাশ আউট হলেন, অনেক স্বপ্ন বুকের মধ্যে যে না দাদা চাকরি করব, বাবা মাকে দেখব। বিশেষ করে বর্তমান প্রজন্মে তো সবাই আমরা চাই যে সেই সাপোর্টটা বাবা মাকে দিতে, নারী পুরুষ নির্বিশেষে, জেন্ডার কোনো বাধা নয়। বাট কোথাও যেন গিয়ে আপনি দেখছেন আপনি কলেজ পাস আউট হলেন, বাট তারপরে আপনি সেটেল করতে পারছেন না, ভালো একটা চাকরি নিজেকে তৈরি করবেন সেটা পাচ্ছেন না, ভালো একটা চাকরির জায়গায় নিজেকে নিয়ে যেতে পারছেন না। আমি মনে করি ধীরে ধীরে সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে মিনের এর আগে খুব বাধা ছিল, এখনো পর্যন্ত মীন রাশির বহু জাতক জাতিকারা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে একটা বাধার মধ্যে দিয়ে বেরোচ্ছেন। আমি আস্তে আস্তে মনে করি যে আপনাদের এই যে গভর্নমেন্ট জব প্রাপ্তির ক্ষেত্রে যে বাধাটা, যে স্ট্রাগলটা, যে অবস্ট্রাকলটা আছে, সেই অবস্ট্রাকল, সেই বাধা, সেই স্ট্রাগল, অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। সেই স্ট্রাগল থেকে অনেকটা বেরোতে পারবেন, সেই অবস্টাকল থেকে অনেকটা বেরোতে পারবেন। সেই অবস্টাকলকে পাশ কাটিয়ে আমরা নিজেদেরকে একটা বেটার জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবো বা একটা বেটার জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবো। সেই শিওরিটি এবং সেই অ্যাসিওরিটি উভয়ই কিন্তু আমি আপনাকে দিচ্ছি। দেখুন, জীবনে প্রবলেম থাকবেই, নো ওয়ান আর দেয়ার, কেউ এখানে নেই যে প্রবলেম ছাড়া জীবনচক্রে থাকে। কম হোক বেশি হোক প্রবলেম থাকাটা স্বাভাবিক, সমাধান করাটা জরুরি। আজকে যে সমস্ত জাতক বা জাতিকারা সমাধান করতে পারছেন না, আজকে যে সমস্ত জাতক বা জাতিকারা এত বেশি স্ট্রাগলের মধ্যে রয়েছেন, একটা প্রেশার, সো কল্ড একটা প্রেশার যেটা আপনাকে কনস্ট্যান্টলি ভোগাচ্ছে, কনস্ট্যান্টলি আপনাকে যন্ত্রণার মধ্যে দিচ্ছে, একটু ওয়েট করুন না, একটু অপেক্ষা করুন না। ভালো কিছু ফলাফলের আমি বিশ্বাস করি, জানেন তো, আপনি দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, কিছু বেটার ফলাফল, কিছু বেটার ঘটনার জাস্ট দোরগোড়ায় আপনি দাঁড়িয়ে আছেন এবং যেটি খুব তাড়াতাড়ি আপনার জীবনচক্রের সাথে সম্মিলিত হবে বলে আমি অন্তত এক্সপেক্ট করতে পারছি। আর বন্ধুভাগ্য মধ্যম প্রকৃতির আছে, এত প্রেশার নেওয়া যাবে না, এত স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই। আস্তে আস্তে আমরা প্রোগ্রেস করার চেষ্টা করি, ধীরে ধীরে আমরা স্ট্রাগল থেকে বেরোনোর চেষ্টা করি। আমি বিশ্বাস করি আপনি স্ট্রাগল থেকেও বেরোতে পারবেন, স্ট্রাগল বেরিয়ে বেটার কিছু করতে পারবেন। তবে ব্যবসায়ীদের আরও বেশি সচেতন হতে হবে, ব্যবসায়ীদের ইনভেস্টমেন্টের প্রসঙ্গে আরও বেশি সচেতনতা দরকার, ব্যবসায়ীদের আরও বেটারমেন্টের জায়গা কিন্তু হওয়ার সম্ভাবনাটা স্ট্রংলি দেখতে পাচ্ছি। ব্যবসায়ীদের জায়গাটা মোর অর লেস বেটার হতে চলেছে, একটু বেটার হতে চলেছে। আর সবথেকে সমস্যা হয়েছিল কাঠের ব্যবসায়ীদের, কিছু মেডিসিনের ব্যবসায়ীদের, যারা ব্যবসা করেন মার্বেল, টাইলস, বিল্ডিং ম্যাটেরিয়ালসের, প্রমোটিংয়ের, তাদের ক্ষেত্রে অনেক বেশি স্ট্রাগল তৈরি হয়েছিল এবং এত কিছু টাকা আটকে গেছে কিছু গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করা ব্যক্তিবর্গের বা অন্যান্য ক্ষেত্রে কিছু ব্যক্তিবর্গের, তারা না সেই জায়গাটি থেকে পূর্ণাঙ্গ বেরোতে পারছে। এত টাকা আটকে গেছে, এত রকমভাবে আপনার টাকা পয়সা আটকে গেছে, আপনি যেন একটা স্ট্রাগলের মধ্যে আছেন, সেই টাকাটিকে বের করে নিয়ে আসতে পারছেন না, সেই জায়গাটিকে না একটা বেটার ভাইবস দিতে পারছেন না। আমি বিশ্বাস করি সময় লাগবে, কিন্তু বেটার ভাইবস দিতে পারবেন। আমি বিশ্বাস করি সময় লাগলেও আস্তে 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 আরো বেশি পজিটিভিটির জায়গাটা কিন্তু আপনার জীবনচক্রে আসবে। এমনি ফাইন্যান্স নিয়ে চিন্তা করতে হবে না, আটকে গেছে, আমি জানি সাড়ে সাতি চলছে, আমি জানি রাহু কেতুর পজিশন বা অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলো, সো ডেফিনেটলি অসুবিধা হবে না। বছরের শেষ দিকটা ব্যবসার জন্য ভালো, এবং যে ব্যবসাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছেন, শত্রুতার মুখবর্তী হয়েছেন, শত্রুতার কারণে কষ্ট পেয়েছেন, শত্রুতার কারণে নিজেকে কিছুটা কিছুটা করে হারিয়েছেন, এই যে ব্যবসাগুলো, এই যে ম্যাটারগুলো, এতে আপনার সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই যে ব্যবসাগুলো, এই যে ম্যাটারগুলো, এতে আপনার সাকসেস রেটটা অনেকটা ডেভেলপ করবে, এতে আপনার সাকসেস রেটটা অনেকটা বাড়বে। সো I believe, আমি বিশ্বাস করি এক্ষেত্রে আমরা একটা ইমপ্রুভমেন্টের জায়গা পাবো, এক্ষেত্রে আমরা একটা সুন্দর গতি প্রকৃতির জায়গা ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। অনেক ভালো থাকতে হবে দিন শেষে আপনাদের মীন রাশিকে। সাড়ে সাতি চলুক, আমাদের প্রত্যেককে দেখিয়ে দিতে হবে যে আমরা ভালো থাকতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।